আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যখন গ্যালারিতে কোনো ছবি ভিডিও এগুলো আপলোড করেন বা কোনো ছবি ভিডিও তোলেন, তখন এগুলো কিন্তু সব কিছু কিন্তু গ্যালারিতে শো করে এবং পরবর্তীতে এগুলো কিন্তু আপনার গুগল ড্রাইভে কিন্তু সেভ হয়ে থাকে। তো আপনি যদি গ্যালারি থেকে ডিলিট করে দেন তাহলে এগুলো কিন্তু আমার গুগল ড্রাইভে কিন্তু ঠিকই সেভ হয়ে থাকবে, যার ফলে মোবাইল হ্যাং করবে বা আরও অনেক ঝামেলা পোহাতে হবে। তো আপনি গুগল ব্যাকআপ কীভাবে বন্ধ করবেন? তো আপনি চলে যাবেন আপনার মোবাইলে যে ফটো যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গুগলেরই সব মোবাইলে থাকে। তো ফটো উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার গ্যালারিতে যতগুলো ছবি ভিডিও আছে সব কিছু কিন্তু এখানে সেভ হয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু এখানে সেভ হয়ে আছে। তো আমি যদি এই ছবিগুলো কিন্তু যদি আমার গ্যালারি থেকে ডিলিট করি তাহলে কিন্তু এগুলো এখানে সেভ হয়ে থাকবে। তো আপনি এগুলো কীভাবে বন্ধ করবেন, এই ব্যাকআপটা কীভাবে বন্ধ করবেন? তো আপনার গ্যালারিতে যে কোনো ছবি যদি আপনি নিয়ে আসেন বা ছবি তোলেন, অটোমেটিক্যালি কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। তো এটাকে বলে গুগল ব্যাকআপ। তো আপনি এটি বন্ধ করার জন্য এই যে কর্নারে আপনার গুগলের আইকন দেখতে পাচ্ছেন, জিমেলের আইকন বা আপনার প্রোফাইল, এটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি এখানে কত জিবি ইউজ করেছেন, আপনার গ্যালারিতে ছবি যতগুলো ছিল সবগুলো কিন্তু এখানে 8 জিবি মতো আপনার ইউজ করেছেন 15 জিবির ভিতর থেকে। সে ফটো সেটিংসের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকআপ নামে একটা অপশন, সেই ব্যাকআপ অপশনের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখুন লেখা আছে backup photo video in your camera. তো এই যে এটি অন করা আছে, আপনি এটি কিন্তু অফ করে দিবেন। আমি অফ করে দিচ্ছি, দেখুন অফ করে দিলাম। তো এখন আমার গ্যালারিতে যদি কোনো ছবি ভিডিও আমি রাখি, এগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে সেভ হবে না। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।